আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব জেলা প্রশাসক কার্যালয় হবিগঞ্জ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, হবিগঞ্জ এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সময় সাধারণ প্রশাসন নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত 2015 সনের জাতীয় বেতন স্কেল প্রদত্ত বেতন ভাতায় সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত নিম্নোক্ত শর্তে হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদন ফর্ম নির্ধারিত মডেল ফর্মে তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে একটি মাত্র পদ, পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে 16তম গ্রেডে তারা 18 জন লোক নেবে শুধু একটি মাত্র পদে, এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাকে আইএ পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার টেবুলেশন সম্পর্কে আপনার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় 20, ইংরেজিতে 20। এবং আরও কি কি শর্তাবলী বলা হয়েছে দেখেন, শর্তাবলীর মধ্যে কি বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং হবিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বাংলাদেশের নাগরিক নন এমন কারোর সাথে বিবাহিত বা বিবাহ সম্পর্ক জন্য প্রতিশ্রুতিবদ্ধ কেউ আবেদন করার যোগ্য হিসেবে বিবেচিত হবেন না। এবং আবার আপনার 5ই ফেব্রুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বামীর ঠিকানা স্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তি দাবি দাখিল সাপেক্ষে আবেদন করতে হবে এবং আবেদনকারীকে তার সকল অর্জিত শিক্ষাগত যোগ্যতা বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে এবং লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা, কেবলমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন এবং লিখিত এবং মৌখিক পরীক্ষা আপনার কি কি, লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষা আপনার কি কি কাগজপত্র দাখিল করতে হবে দেখেন এখানে কি বলা আছে, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বা অনাপত্তিপত্র, হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভা কর্তৃক নাগরিক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে বা তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে প্রদত্ত যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রত্যয়নপত্র বা সনদপত্র এবং আরও অনেকগুলো শর্ত আছে, এই যে সবগুলো শর্ত আপনারা পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর আপনারা আবেদন করার জন্য কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন? দেখেন, ওয়েবসাইটটা হলো dchobiganj.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন এবং আবেদন শুরু হবে আপনার 5ই ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে মার্চের 6 তারিখ, এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা করবেন। এবং আবেদন ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 80 পিক্সেল, 300 বাই 80 পিক্সেল। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে, দেখেন এখানে কি বলা হয়েছে, 112 টাকা আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ কর্তন করবে। তবে অনগ্রসর নাগরিক যেমন ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ যারা আছেন তাদের ক্ষেত্রে 56 টাকা অনলাইন আবেদন ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।